ওয়াজ, আপনি যে সুন্নতি লেফাস, আর
এই সমস্ত বাউলরা রাতের বেলা বিভিন্ন নায়কদের, বিভিন্ন গায়কদের রাতের খেলার সঙ্গী হয়।
এখন টিকটক মানে একেবারে টোকার মতো লাগতেছে আপনারে।
আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই ওহী আসতো সেই ওহী আসা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, টোকানি তো আপনার এগুলো এগুলো কি করছেন?
প্লিজ টোকাই বলবেন না, টোকাই বলতে কোনো শব্দ নাই।
এগুলো কি করছেন আপনি?
নায়ক ভাই, ভাই প্লিজ প্লিজ,
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা চিনেন এবং জানেন বিশ্বব্যাপী এবং সারা দেশে ভাইরাল যিনি হাফেজ থেকে টিকটকার, আপনারা আমার সাথে অনেক আগেও দেখেছেন তাকে। তো কিছুদিন গুঞ্জন ছুটেছে মিডিয়া পাড়ায় যে হাফেজ থেকে টিকটকার।
নায়ক টোকাই বলতে কোনো শব্দ নাই ভাই, প্লিজ প্লিজ।
আপনি কি নায়ক হইতে চান? কেন নায়ক হইতে চান?
কেননা আমার মন চাইছে আমি নায়ক হব, স্টার হব।
হুম, প্রিয় দর্শক, এই যে অনেক কষ্টের পর সেই মাওলানাকে আমরা আমি খুঁজে পেয়েছি। দেখেন এই যে সেই মাওলানা, এই তার ক্যাপটা একটু সরাই দেখেন, এই যে ক্যাপটা, ক্যাপটা সরাই কি দেখছেন ভাই? এই যে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আমি দেখতেছি, আপনাকে দেখে প্রথম যখন আমি দেখেছিলাম তখন আমি ভাবছিলাম যে আপনি টিকটকার।
হুম হুম ভাই প্লিজ টিকটকার বলবেন না, প্লিজ ভাই টিকটকার বলবেন না, নায়ক নায়ক প্লিজ প্লিজ নায়ক বলবেন, টিকটকার বলতে কোনো শব্দ নেই।
আমি আমি আপনাকে প্রথম মনে তা তাহলে কি এই যে এই যে এই যে এই যে এই যে টিকটক, হ্যাঁ, কোন নায়কের আছে এরকম দৃশ্য, এরকম চোখ, এরকম চুল কোন নায়কের আছে আপনি বলেন?
হ্যাঁ ওমা, সব সবার সবারটাকে আমি যদি প্র্যাকটিস করি তাহলে কি আমি হলো আমি ভিন্ন রকম কথা বলছি।
হ্যাঁ,
যত নায়ক আছে সবার চাইতে আমারটা হচ্ছে ভিন্ন রকম।
আমার এই এর দেখার পর প্রথম যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি, আমার খুবই মেজাজটা একটা গরম হয়ে গেছিল যে এই এরকম একজন আলেম। দর্শক আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এনার মতন সুন্নতে দাড়ি এবং টুপি মাথায়, মানে তাকে যখন আমি ওই অবস্থায় দেখি তার পাশে দাঁড়ানোর মতন যোগ্যতা আমার মনে হয় নাই বা নাই। আমি আপনারা জানেন যে আমরা কিন্তু ইসলামের কিছু জানি না, আর এই লোক ইসলামের এরকম একজন বক্তা হয়ে আজকে তার লেফাসটা দেখেন।
ভাই প্লিজ আমি আপনাকে বলি ভাই প্লিজ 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 আমি আপনাকে বলি, আমার কয়টা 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 জিনকে আমার মন চাইছে আমার, এই জন্য আমি এরকম হয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে কি শয়তানে ধরছে, জিনে ধরছে? আপনার সাথে কয়টা জিন? আপনাদের আপনার কাছে কয়টা জিন আছে বলেন? আপনাকে জিনে পাইছে
এখানে আপনি তো মার্কেটিং করার কিছু নেই।
না? মার্কেটিং কি আপনার যদি মনে চায়, মন চাইলেই তো, মন চাইলেই যখন তাহলে তো পাগল হয়ে যায় মানুষ।
হ্যাঁ ভাই মনে ওইটাই ধরতে পারেন, ওইটাই ওইটাই আমি আমাকে পাগল ভাবি না।
আপনি কি পাগল? হ্যাঁ, আপনি নিজের পাগল মনে করেন?
এখন আপনি যদি আমাকে পাগল বলেন তা আমি তো কিছু বলবো না আপনাকে।
হ্যাঁ, তা আপনি পাগল মিয়া।
আমি
আমার কথা শোনেন, এখন আপনার সাথে আমি যেভাবে খারাপ ব্যবহারটা করতেছি, আপনার যে লেফাসটা ছিল, এই যে সুন্নতি লেফাস, ওই সময় আপনার সাথে আমার ভদ্র নম্র বিনয়ের সাথে কথা বলা উচিত, বা এমন কোনো যারা মুসলমান এরা,
ভাই প্লিজ, আসলে আপনাদের জ্বালায় দুইটা দিন খুব তিক্ত, খুব তিক্ত।
হ্যাঁ, তাহলে আপনি জ্বালাবেন না। আপনি আপনি কেন এই যে সোশ্যাল মিডিয়াতে আসছেন আপনি?
এ ভাই আমি আসছি না, আপনারা ঘুরেন, আমি আমি আসছি।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া আমরা করছি, আপনারা তো পাইছি, আপনি কেন প্রথমে আপনি ইন্টারভিউ কেন দিতে আসছেন?
আমি ইন্টারভিউ দেওয়ার কারো পিছিয়ে আমি দৌড়াই নি তো।
তাহলে যে চুলটা কালার করছেন কেন করছেন?
চুল এখন
চুল কালার করার পরে তো আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার মানুষের ভিডিও নিছে।
আপনি আপনার ব্যক্তিগত একটা স্বাধীনতা থাকতে পারে না?
আপনাকে আপনাকে চেনে না চৌষট্টি জেলায় কে আছে? আপনাকে চেনে না?
আপনাকে ব্যক্তিগত
আপনাকে চেনে না। আপনার নাম কি? মাওলানা ওমর ফারুক কি আপনার নাম কি? পুরো নামটা বলেন।
আল আজমি, আল আজমি।
আল আজমি, এর মানে কি?
আমি আপনাকে বলি শুনেন,
মাওলানা ওমর ফারুক আল আজমি এর মানে কি বলেন?
আমি আপনাকে বলি শুনেন, আমি আপনাকে বলি প্লিজ বোঝার চেষ্টা করেন।
হুম,
মন চাইছে ডিপ্রেশন, মনে কষ্ট নিয়ে ইসলাম এবং ওয়াজ মাহফিল মাদ্রাসা মসজিদ ছেড়ে দিয়ে চলে আসছি। কথা বুঝতে পারছেন?
এর কারণ কি?
মনে কষ্ট ছিল বিদায় এরকম হয়ে গেছি।
আপনি আপনি বুখারী শরীফের হাদিস জানেন তো?
এখন আপনি আপনারা
হাদিস জানেন তো? আপনার কাছে তো আমরা হাদিস, আপনাকে আমার শিখানোর দরকার নেই, আপনি অনেক হাদিস জানেন।
হ্যাঁ হ্যাঁ
বুখারী শরীফের যে প্রথম হাদিসটা আছে সেটা একটু বলেন আপনি।
হুম সেটা কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত।
এর মানে কি? প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে।
হুম হ্যাঁ আমি আপনাকে বলি প্লিজ ভাই, আমি আপনাকে বলি প্লিজ।
হ্যাঁ, আপনার আপনার কাজ, আপনি যখন নিয়ত করছিলেন যে আল্লাহর আল্লাহর খেদমতের কাজ করবেন, আপনি আপনি একজন মাওলানা হইছেন,
আরে ভাই আসলে শুনেন তো, কি কি চান, কি চান, কি চান আপনারা ওইটা বলেন।
হ্যাঁ কি চান আপনি? এই যে এই যে লেফাসটা আসছেন, এখন আপনার সোশ্যাল মিডিয়াতে যেই ইগুলো দেখতেছি ভিডিও, আপনার ওয়াজ এত সুন্দর ওয়াজ, আপনার যে কণ্ঠে ওয়াজ শুনছি, হ্যাঁ অবশ্যই দেখছি, অবশ্যই আছে।
হুম আপনি ওয়াজ দেখেছেন? প্রমাণ আছে
এই যে দর্শকরা আপনার ভিডিও দেখছে, আপনার সেই ওয়াজ, আপনার যে সুন্নতি লেফাস, আর এখন টিকটক মানে একেবারে টোকার মতো লাগতেছে আপনারে।
ভাই? প্লিজ টোকাই বলবেন না, টোকাই বলতে কোনো শব্দ নাই।
হ্যাঁ টোকানি তো আপনার এগুলো এগুলো কি করছেন? এগুলো কি করছেন আপনি?
নায়ক ভাই, ভাই প্লিজ প্লিজ, নায়ক টোকাই বলতে কোনো শব্দ নাই ভাই, প্লিজ প্লিজ।
হ্যাঁ, আপনি কি নায়ক হইতে চান? কেন নায়ক হইতে চান?
কেননা আমার মন চাইছে আমি নায়ক হবো, স্টার হবো, এটা তো আপনার এখানে বাড়াবাড়ি করার কিছু নাই।
হুম,
আপনার এটা মন চাইতে পারে না।
আচ্ছা, আপনার এই শয়তানি বুদ্ধিটা কে দিছে?
এখন এই দুই দিন যাবৎ আপনার
আপনার এই শয়তানি বুদ্ধিটা কে দিছে? ভাইরাল হইতে চাইতেছেন আপনি? হ্যাঁ, আপনি তো ভাইরাল যখন ভাইরাল যখন থাকেন অনেক, হ্যাঁ
ভাই ভাইরাল হওয়ার তো কিছু নাই, ইসলামী অঙ্গনে ভাইরাল ছিলাম, লক্ষ লক্ষ ভাই প্লিজ, ইসলামী অঙ্গনে লক্ষ লক্ষ লোক আসতো, ভাইরাল হবো কি সারা দেশের মানুষ মানুষের লোক নাচানাচি করবো নাকি?
আপনি কারে ফলো করেন?
প্লিজ আমি তাইরে ফলো করবো, তাই তাইরে কি
তাহিরের ফলো করেন? কারে ফলো করছেন? কারে ফলো করছেন? ওই যে আপনার আরেকটা যে পোলা দেখছিলাম শিপন নাকি, ও ওটা কি আপনার আপনার সার্গিত?
ভাই প্লিজ, ও চিনি না, ও চিনি না, ও চিনি না, ও কার কথা বলেন, ও চিনি না, কাউকে চিনি না।
আপনার সার্গিত ও একবার ভাইরাল হয়েছে এইভাবে করে। হ্যাঁ, ও নাকি ছোট একটা বাচ্চা ছিল যে এই হাফেজ ছিল।
আপনি আন্দাজে কার কথা বলেন, ও কাউকে চিনি না, কাউকে চিনি না, প্লিজ বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার এই বুদ্ধি কে দিচ্ছে আমাকে একটু বলেন তো।
এরকম হয়েছে, এই বুদ্ধি কেউ দেয় নাই, মনে কষ্ট দুঃখ, এই জন্য মাদ্রাসা মসজিদ ওয়াজ মাহফিল থেকে এরকম হয়ে গেছে।
আচ্ছা, একটা বুদ্ধিটা কিসের কষ্ট আপনার? এই যে ভাইরাল হওয়ার এই নেশা, বা আপনি বলেন যে আপনার কষ্ট লাগছে, কষ্টের কারণে কি কষ্ট একটু বলেন তো?
হুম ভাই এখন আপনাকে ওই কষ্ট বলবো না, যখন সময় হবে তখন বলবো।
কোনো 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 মেয়ের কাছে স্যালেন্ডার হয়ে গেছেন নাকি?
মেয়ে বলতে কোনো শব্দ নাই, জীবনে কোনো মেয়ের সাথে প্রেম টেম করি না, কথাও বলি না, মেয়ের সাবজেক্ট ভাই যাই নাই।
ধোকা দিছে কেউ, স্যাক দিছে আপনারে? তাইলে তাহলে আপনার কষ্টটা কি আবার বলেন? এই যে বাংলাদেশের হাজার হাজার মাওলানা এবং ইসলাম প্রিয় মানুষের মনে কষ্ট দিচ্ছেন আপনি, আপনি ইসলামের যে দাড়ি এবং টুপি এগুলোর আপনি অপমান করছেন।
আমার ভাই প্লিজ আপনি আমার কথা শোনেন, আপনি আমার কথা শুনেন, এটা আমার ব্যক্তিগত বিষয়, আপনি ইসলামকে এবং আলেমদের নাম নিয়ে আপনি কখনো কথা বলবেন না, প্লিজ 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 আপনি আমার কথা শুনেন, ইসলাম এবং আলেমদেরকে নিয়ে কথা বলবেন না প্লিজ, এটা আপনি আপনাকে বলি।
হ্যাঁ, আপনার ব্যক্তিগত ব্যাপার নিয়ে তো ইসলাম, ইসলাম তো আপনার বাপদাদার নাম, আপনার বাপদাদার, হ্যাঁ আপনার বাপদাদার ইসলাম। তো আপনার কারণে হাজার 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 আলেম হাজার হাজার আলেম অপমানিত হইতেছে।
হাজার হাজার কি, আপনি কোনো আলেমের নাম নেবেন না প্লিজ, আপনি আমার আমাকে নিয়ে কথা বলেন।
হ্যাঁ, তা আপনি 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 শোনেন, আপনি শয়তান হয়ে গেছেন, কাফের হয়ে গেছেন, সেটা আপনার ব্যাপার।
এখানে প্রশ্ন হলো আমার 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 বিষয়,
আপনি আপনি তো ইসলামে আছেন, এখনো তো ইসলামের কাতারে আছেন।
আপনি আমি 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 আপনাকে বলি প্লিজ, আলেমদের এবং ইসলামের নাম নিয়ে কথা বলবেন না প্লিজ।
হ্যাঁ,
আপনি আমার ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপারে প্রশ্ন করুন,
তাহলে তাহলে যে এই যে এই যে হাজার হাজার আপনি আপনার ধর্মীয় অনুভূতির সাথে আঘাত করছেন, খেলা খেলাধুলা করছেন আপনি।
ব্যক্তিগত ব্যাপারে প্রশ্ন করুন, ব্যক্তিগত ব্যাপারে প্রশ্ন করুন।
হুম, তাহলে আপনি এই যে এই কাজটা করছেন, এই যে আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর আজকে আলেম হাজার হাজার আলেমের উপরে মানুষের অপবাদ দেয় যে হুজুররা ভণ্ড, এগুলা এগুলা বলে।
আপনাকে আমি বলি প্লিজ, আমার মনে কষ্ট, দুঃখ, ডিপ্রেশন থাকার কারণে আমি আমার ওই জায়গা ভালো লাগতেছে না।
আমি তো আপনি সেইটাই জানতে চাই, কোন শয়তানের দর্শক, কোন নম্বর শয়তানের দর্শক আপনি একটু বলেন।
ভাই প্লিজ সংক্ষিপ্ত, জাস্ট ওয়ান মিনিটে কিছু বললে বলেন, না বললে নেই।
আচ্ছা বলেন, আচ্ছা আচ্ছা বলেন বলেন আপনার কি সমস্যা?
ভালো লাগে না বিদায় চলে আসছে, আপনাকে এত কথা বলা যাবে না, এত কথা বলা যাবে না, বললাম তো ভাই।
আচ্ছা সমস্যাটা বলেন, কি কি আপনি বলবেন না কেন?
মানুষ পথ এক রাস্তা থেকে আরেক রাস্তায় কখন যায়?
হ্যাঁ কখন যায়?
যখন তার মাথায় প্রবলেম হয়, তে মানসিক অশান্তিতে ডিপ্রেশনে থাকে, বুঝতে পেরেছেন
তাহলে কি, তাহলে তো আপনার যদি মানসিক চিকিৎসা দিতে পাগলা করে তো আপনার পাঠান লাগবে, বা আপনার চিকিৎসা দেওয়া উচিত ছিল। আপনার বাবা মা আপনার চিকিৎসা, আপনার বাবা মা দেখছে এই চুল, দেখছে দেখছে দেখছে, সেটা বলেন, উত্তর দেন।
ভাই? প্লিজ আপনি, আমি অনেকদিন যাবৎ বাড়িতে যাই না, ওইটা বিষয়টা বলতে পারতেছি না।
বাড়ি থেকে কয়দিন ধরে পালাইছেন বলেন?
বাড়ি থেকে আসছি এক সপ্তাহ যাবৎ।
বাড়ি থেকে বাইরে হওয়ার পর চুল কালার করছেন, এরপর আর যান নাই বাড়িতে বাপ মা উঠাইবার?
হ্যাঁ, না আমি আপনাকে বলি প্লিজ ভাই, ওই সমস্ত বিষয় বাদ দেন, যেগুলো রিয়েল কথা ওইগুলো বলেন।
হ্যাঁ, তাহলে এই যে আপনি যে ঘটনাটা ঘটাইছেন, মূলত এখন কি পাইছেন?
হুম
এই যে ইসলামের একটা আঘাত করলেন, মানুষের মনে অনুভূতি দিলেন, এখন আপনি কি পাইলেন?
হুম ভাই ইসলাম, হ্যাঁ হ্যাঁ আমি ইসলাম এবং আলেম সমাজ তারা অনেক ঊর্ধ্বে, কথা বুঝতে পেরেছেন?
আপনি কি পেলেন আমাকে একটু বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমাদের ধর্ম, আলেমরা হলো আমাদের রাহবার, বুঝছেন? রসুল বলছেন ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো আমার ওয়ারিশ, কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ
সুতরাং আমার মন চাইছে, আমার মন চাইছে যে আমি স্বাভাবিকভাবে প্যান্ট শার্ট পরে ঘুরবো, পাঞ্জাবি টুপি পরবো না, ওয়াজ মাহফিল করবো না, ছেড়ে দিয়েছি, এই কারণে আমি এরকম হয়ে গেছি।
হুম হুম।
এখন আপনি যদি আমাকে নিয়ে যদি এরকমভাবে আরও দশটা বিষয়ের সাথে যদি জোড়াতালি দেন, এটা তো আসলে আপনি ওই সমস্ত বিষয়কে অপমান করতেছেন।
আপনি যদি একজন বক্তা না হইতেন, আপনি যদি সাধারণ আমাদের মতন সাধারণ লোক হইতেন, কেউ আপনাকে জিগাইতো না, জিগাইতো?
হ্যাঁ হুম
এরকম হাজার হাজার টিকটকার আছে চুল কালার করে বানরের মতন দেখায় তাদেরকে, কেউ কি কি এরকম আমরা ফোর্স করছি?
হুম হুম ভাই আমি আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি শুনেন, এটাই।
করছি বলেন? হ্যাঁ।